এই ইন্ডাস্ট্রির মাথায় মন্ত্রী অরূপ বিশ্বাসের যে ভাই স্বরূপ বিশ্বাস বসে রয়েছেন, ফেডারেশনের মাথায় যিনি বসে রয়েছেন, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ফেডারেশনের মাথায় বসে তিনি যে যে নিয়ম নীতিগুলো প্রয়োগ করাচ্ছেন বা বাধ্য করাচ্ছেন সেগুলো মারাত্মক এবং পরিচালকদের মান সম্মান যে নেই, তার যে দাসত্ব করতে হবে সেই হুমকিটা দিচ্ছেন তৃণমূল নেতা এবং ফেডারেশন সভাপতি মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। দায় শুধুমাত্র কষ্ট করে প্রযোজক জোগাড় করে নিয়ে এসে মাথা নিচু করে কাজ করা, অন্যান্য গিল্ড যে কথাগুলো বলবে, মানে স্বরূপবাবু যা শিখিয়ে দেবেন বা তাদের ঘাড়ে বন্দুক রেখে চালাবেন, সেই কথা মতো করে, সেই কথায় যুক্তি থাকুক আর না থাকুক, এই মন্দার বাজারে বাজেট কমিয়ে আপনার শুটিং করবার উপায় নেই। একজন টেকনিশিয়ানও চায় না যে একদিন কেন এক মুহূর্তের জন্য শুটিং বন্ধ হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিল্ম ফেস্টিভ্যালে বিদেশি প্রযোজক পরিচালকদের বলেন, আপনারা টলিউডে শুটিং করতে আসুন, পশ্চিমবঙ্গে আসুন, কিন্তু যেখানেই কড়া নিয়ম রয়েছে যাতে টেকনিশিয়ান আর্টিস্ট কেন কারুরই পেটে ভাত আসবে না, এই কড়া নিয়মগুলো সহজ না করলে, যা বারবার পরিচালকেরা বোঝাবার চেষ্টা করছে, ফেডারেশনের একটি গিল্ডের অংশ হওয়া সত্ত্বেও সেই পরিচালকদের কোনো দাবি কোনো দাওয়াকে মান্যতা দেওয়া হচ্ছে না। সর্বোচ্চ সম্মানের পদ যে পরিচালকদের চেয়ার, তাকে দূরছাই করা হয়েছে। তাই গতকাল পরিচালকরা সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা বোধহয় এই ইন্ডাস্ট্রিতে বড্ড অপ্রয়োজনীয়, তাহলে আমরাই সরে দাঁড়ালাম কয়েকদিনের জন্য। স্বরূপ বিশ্বাস ফেডারেশন সভাপতি, তার তো পেটে লাথি পড়বে না, কারণ তিনি আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে পরিশ্রম করে এক টাকাও রোজগার করেন না। জানি না তার গাড়ি বাড়ি চলা ফেরার টাকা কে দেয়, কোত্থেকে আসে, আমি জানি না। তাই শুটিং যদি বন্ধ হয়ে যায় তিনি মেটাবার রাস্তায় যান না। কোন টেকনিশিয়ান ভাই আবার বলছে তারা শুটিং বন্ধ হোক কোনোদিন চাননি, চান না। পরিচালকের সঙ্গে কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়ে গেলে আমাদের সর্বোচ্চ সম্মানীয় পরিচালকের চেয়ার, সেই চেয়ারের সঙ্গে কথা বলে অভিনেতাদের সঙ্গে গন্ডগোল হোক, টেকনিশিয়ানদের সঙ্গে গন্ডগোল হোক, আমরা মিটিয়ে নিয়েছি, কিন্তু সেই পরিচালকদের সম্মান আজ আর নেই। উজ্জ্বল নক্ষত্রের মতো কৌশিক গাঙ্গুলি প্রায় 6-7 বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া পরিচালক রয়েছেন, বিদেশি পুরস্কারও পেয়েছেন।
মৌখিক বিভিন্ন অজুহাত দেখিয়ে এই কৌশিক গাঙ্গুলির মতো এত বড় পরিচালক, তার শুটিং সমস্ত কিছু বুক হয়ে গিয়ে নষ্ট করে দেওয়া হলো। প্রায় 15-20 লাখ টাকা লস হলো। তার প্রযোজক ভয়তে ইন্ডাস্ট্রি ছেড়ে চলেই গেলেন। তারপর একেন বাবুর মতো জনপ্রিয় কাজের পরিচালক, সেও 20-25 বছর 30 বছর কাজ করছে, জয়দীপ মুখার্জি, মৌখিক কারণ দেখিয়ে তারও শুটিং বন্ধ করে দেওয়া হলো, প্রচুর টাকা লস হলো। তারপর টেলিভিশনের অত্যন্ত গুণী পরিচালক সৃজিত রায়, তার শুটিংও বন্ধ করে দেওয়া হলো। টেকনিশিয়ান ভাইরা নাকি অসম্মানিত হয়েছেন কোনো কথায়, তাই তারা কাজ করবেন না। কিন্তু মুখ্যমন্ত্রী জুলাই মাসে যখন এরকম অচলাবস্থা হয়েছিল, তিনি বলেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পরিচালক গৌতম ঘোষ এবং ভাই হিরো অভিনেতা দেব এবং টেলি একাডেমির চেয়ারম্যান এবং টালিগঞ্জের এমএলএ মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে যে যে কোনো কারণেই হোক শুটিং আর বন্ধ হবে না, কিন্তু সেই হলো। অর্থাৎ যারা বন্ধ করলেন তারা একবারও টেকনিশিয়ান ভাইদের বোঝালেন না যে এইভাবে বন্ধ করা যায় না। তাহলে প্রমাণিত যে এই ফেডারেশনে যারা বসে রয়েছেন এই স্বরূপ বিশ্বাসের মতো লোকেরা, তাহলে তাদেরই নির্দেশে গিল্ড কার্ড হারাবার কোপে বা সাসপেন্ড হবার কোপে স্বরূপ বিশ্বাসের ইগো স্যাটিসফাই করতে গিয়েই কি আমার টেকনিশিয়ান ভাইরা, যারা অত্যন্ত যন্ত্রণা এবং কষ্ট সহ্য করেন, বিপদে আমাদের সবার পাশে দাঁড়ান, তারা অবধি শুটিং বন্ধ করলেন। যে শুটিং বন্ধ করাতে দিন আনি দিন খাই আমার টেকনিশিয়ান ভাইদেরও কাজ বন্ধ হয়ে গেল, আমাদের মতোই পেটে লাথি পড়ল। নিশ্চয়ই সৃজিত মুখার্জি ভয় পেয়েছেন বা তাকে কোনো বিপদের আশঙ্কা করা হয়েছে। নাহলে এই সৃজিত মুখার্জি যখন জুলাইতে রাহুল মুখার্জির শুটিং পরিচালকের বন্ধ হয়ে গিয়েছিল, সেই সময় তিনি পাশে দাঁড়িয়েছিলেন সব পরিচালকদের সঙ্গে, এই কৌশিক গাঙ্গুলি থেকে শুরু করে বাকি সব পরিচালকদের সঙ্গে, রাজ চক্রবর্তী থেকে শুরু করে সবাই। আজকে তিনি কেন শুটিংটা করলেন? দেখুন, এখানে নিয়ম হচ্ছে আপনি যদি এই সরকারি লোকজন, শাসক দলের তৃণমূলের লোকজনের সঙ্গে যদি আপনি তাদের কথায় মাথা না নামিয়ে চলেন, তাহলে আপনার মেয়ে বউ যেমন বাড়ি ফিরবে না, গ্রামে যেমন 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া হবে, আপনার চাল ডাল রেশন চাকরি চুরি হয়ে যাবে, ঠিক তেমনই টলিউডে আপনাকে যদি মাথা নামিয়ে আপনি না চলেন, তো তাহলে আপনি যেমন হল পাবেন না, তার সঙ্গে সঙ্গে রাস্তাঘাটে বা কোনো পাড়ায় শুটিং করতে গেলে পুলিশ পারমিশন লাগে। তৃণমূল বলে দেবে আপনি পুলিশ পারমিশন পাবেন না, শুটিং বন্ধ হয়ে যাবে। হয়তো এই ধরনের কোনো ভয় বা বিপদের থেকে সৃজিত মুখার্জি বাধ্য হয়ে শুটিং করছেন। আমার শুনে খারাপ লেগেছে, কারণ কৌশিক গাঙ্গুলি তার বন্ধু সম, কৌশিক গাঙ্গুলির মতোই সৃজিত মুখার্জি নাম করে একজন পরিচালক, আমি জানি না তার কারণ বোধহয় নেপথ্যের এটাই, জানি না তিনি বলতে পারবেন কিনা, তিনি আমার বন্ধু ছিলেন, আছেন, থাকবেন, কিন্তু তার কোনো স্টেটমেন্ট বাকি পরিচালকদের এই যে ছানা কেটে ছানা জল দুধ আলাদা করে দেওয়ার যে খেলা তৃণমূল খেলে, সরকারি ক্ষমতাকে ব্যবহার করে একটা ইন্ডাস্ট্রির ক্ষতি যেভাবে করছে, এ ঘটনা কখনো হয়নি। আমি সবাইকে তবু বলবো, শুধু সৃজিত মুখার্জি তো ইন্ডাস্ট্রি নয়, আমি যারা তৃণমূলের অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় যারা এমএলএ এমপি রয়েছেন, ভাই দেব, রাজ চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, সোহম, এমনকি এমপি রচনা ব্যানার্জি, সায়নী ঘোষ, শতাব্দী রায় বা জুন মালিয়া, যারা যারাই রয়েছেন তাদের পরিচয় পরিচিতি এমএলএ এমপি হওয়া এই টলিউডের জন্যই। দয়া করে আপনারা কথা বলুন, আপনারা কেউ দায়িত্ব নিন, একটু ভেবে দেখবেন।